ছাত্র জনতার আন্দোলনের বছর দু হাজার চব্বিশ সালে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানত বেড়েছে তেইশ গুণ। গেল বারো মাসে আমানত বেড়েছে আট হাজার কোটি টাকা। বৃহস্পতিবার সুইস কেন্দ্রীয় ব্যাংক এই তথ্য প্রকাশ করে। প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সাল শেষে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকের কাছে বাংলাদেশিদের নামে আমানত রয়েছে উনষাট কোটি বিরাশি লাখ সুইস ফ্রাঁ, বাংলাদেশি মুদ্রায় যা আট হাজার নশো বাহাত্তর কোটি টাকা। দু হাজার তেইশ সাল শেষে যার পরিমাণ ছিল দুই কোটি চৌষট্টি লাখ ফ্রাঁ। এখনকার বিনিময় হার ধরলে দাঁড়ায় পরিমাণ তিনশো ছিয়ানব্বই কোটি টাকা। এক বছরের ব্যবধানে সুইস ব্যাংকে বাংলাদেশের নামে থাকা অর্থের পরিমাণ বেড়েছে প্রায় তেইশ গুণ। দু হাজার বাইশ সাল শেষে সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত ছিল আটশো ছিয়াত্তর কোটি টাকা। অর্থের অঙ্ক প্রকাশ করলেও অ্যাকাউন্টধারীদের তথ্য প্রকাশ করেনি সুইস কেন্দ্রীয় ব্যাংক। সুইজারল্যান্ডের ব্যাংকে থাকা অর্থের একটি অংশ পাচার করা সম্পদ হতে পারে বলে ধারণা বাংলাদেশের তদন্তকারী সংস্থাগুলোর।